হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স বিলাল এন্টারপ্রাইজে হেড শোরুমে। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কাতান শাড়ির উপর বিশাল ধামাকা অফার। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখাই দিব, যেহেতু আমাদের কাছে শাড়ির কোয়ান্টিটি বেশি। তবে এগুলো আমাদের কাছে এক পিস করে আছে, যারা আগে কনফার্ম করবে তারাই পাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, উপভোগ করুন। ফার্স্টে যে শাড়িটা থাকবে মেজেন্ডা কালার, ফ্লাওয়ারের ডিজাইন। এটা হচ্ছে আপনার আঁচলটা থাকবে, খুবই কমফোর্টেবল এবং সুন্দর একটা আঁচল পাচ্ছেন, দারুণ। এটা আবার আপনার কি পাড়ের অংশ খুবই গর্জিয়াস। এটা থাকবে আপনার কি রানিং একটা ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে এরকম একটা রানিং ব্লাউজ পিস অনেক বড় পাবেন ইনশাল্লাহ। তো এটা কন্ট্রাস্ট ব্লু কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে এটাও মাশাল্লাহ। তো এটা হচ্ছে সেকেন্ড শাড়ি, যেটা হচ্ছে আপনার কি রেড এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট, দারুণ একটা শাড়ি দেখতে পারতেছেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট এগুলার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে এগুলার আমাদের পূর্বের মূল্য ছিল অনেকগুলো পনেরোশো টাকাও ছিল, অনেকগুলো তেরোশো টাকাও ছিল, অনেকগুলো বারোশো টাকা। এখন আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি আপনাদেরকে অনলি সাতশো টাকা। এটা হৃদয় ভাইয়ের পক্ষ থেকে, এই যে আমাদের যিনি বসে আছেন ওনার কাছে আসলে আপনি এগুলা পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি দারুণ। তো এটা হচ্ছে আপনারা অকেশনের জন্য, হলুদ বলেন, গায়ে হলুদ বলেন, আপনার কি বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে যে অকেশনগুলো হয় এগুলোর জন্য চাইলে এটা নিতে পারেন। বাংলাদেশের আপনি যেই কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ কি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে স্বর্ণ স্বর্ণ কাতান।
স্বর্ণ কাতান ভাইরাল শাড়ি।
ও মাই গুড, কালার যেমন দেখতে পারতেছেন তেমনই থাকবে, তবে এটা সিলভার কন্ট্রাস্টের ভিতরে। এক একটা এক এক ধরনের থাকে, অনেকগুলো সিলভার থাকে, অনেকগুলো কি আপনার রেড থাকে, আপনার গোল্ডেন কালার। এটা হচ্ছে আপনার রেডের উপরে সিলভার কন্ট্রাস্ট, এটাও দারুণ। দুই সাইডে আপনার পাড় খুবই গর্জিয়াস, আর আঁচলটাও সম্পূর্ণ মিনাকারি কাজ করা। যারা স্পেশালি পূজার জন্য নিতে চাচ্ছেন চলে আসেন, মাত্র সাতশো টাকায় দিচ্ছে আপনাদেরকে বিলাল এন্টারপ্রাইজ কাতান শাড়ি। তবে ফ্লাওয়ারের ডিজাইনটা অবশ্যই মনে রাখবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার মাদ্রাজি তাঁত, মাদ্রাজি তাঁত সিল্কের উপরে এই শাড়িটা থাকবে।
মাদ্রাজি তাঁত।
এটা যেমন দেখতে পারতেছেন তেমনই কালার এবং সম্পূর্ণ আপনার কাজ করা, খুবই গর্জিয়াস কাজ এবং সুন্দর দেখতে এটা, আর ডিফারেন্ট। আর এটা এক পিসে আছে। তো এটা হচ্ছে আপনার কি ডিফারেন্ট আরেকটা কালার, ম্যাজেন্ডার সাথে আপনার ব্লু কন্ট্রাস্ট, দারুণ। এটা হচ্ছে আপনার জমিনে থাকবে, তারপর আপনার আঁচলটা একটু দেখাই দেন, ইয়াটা আঁচল এটা থাকবে, মানে যেটা আপনার কুচিতে দেওয়া থাকবে। আচ্ছা, ব্লু কালার এই এই জিনিসটা আপনার কি কুচিতে দেওয়া থাকবে, তার সাথে কন্ট্রাস্ট করা ব্লাউজ পিসটাও পাবেন। ব্লাউজ পিসে হাতা এবং ব্লাউজের পিছনে বসানোর জন্য একটা প্যানেলও পাবেন, দেখতেই পারতেছেন। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই চম চমৎকার একটা কালার থাকবে, এটাও দারুণ। তবে লাইট টরে কালার এটা থাকবে আপনার গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে। এটা কি আপনার কন্ট্রাস্ট না এক কালার?
এক কালার।
এক কালারের ভিতরে না, এটা এটা কন্ট্রাস্টের ভিতরে, মানে মেরুন কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, লাল মেরুন কন্ট্রাস্টের ভিতরে থাকবে।
ইয়া কুচি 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 আসবে
হ্যাঁ হ্যাঁ, কুচিতে চলে আসবে এই কালারটা। এটাও যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবে। এটাও ম্যাজেন্টা কালার, ফ্লাওয়ারের ডিজাইন অবশ্যই মনে রাখবেন। এটাও আপনার কন্ট্রাস্টের ভিতরে নেভি ব্লু কন্ট্রাস্ট, এটাও দারুণ, এটাও আপনার সুন্দর।
ব্লু কুচি ব্লু।
এটাও খুবই চমৎকার একটা শাড়ি থাকবে, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা এই শাড়িটা, সবুজ কন্ট্রাস্টের ভিতরে দারুণ। ব্লাউজ পিসটা আপনার সবুজ পাবেন। এটা হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিনাকারি কাজ করা সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান অরিজিনাল কাতান শাড়ি। এই প্রথম বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদেরকে অফারটা দিচ্ছে। এটাও এক কালারের ভিতরে, যেটা মিষ্টি কালার এটা এক কালার। এটা হচ্ছে আপনার ব্লু সাথে কি কালার, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দারুণ। এটাও খুবই কমফোর্টেবল এই শাড়িটাও থাকবে। এটা হচ্ছে আপনার লালসে মেরুন কালার যেটাকে বলে সেটা পাবেন এটা, মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটাও এক কালারের ভিতরে থাকবে। এটাও দারুণ একটা শাড়ি, গোল্ডেন কন্ট্রাস্ট। এটাও সেম প্রাইস, মাত্র মেবি সাতশো টাকা, মে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও কোনো ধরনের ইনফরমেশন জানার থাকলে আমাদের নাম্বারগুলো আছে, যোগাযোগ করবেন। তো লাইভের লাস্ট ওয়ান শাড়ি ছিল এটা, ঠিক আছে, ব্ল্যাকের সাথে আপনার আকাশি কন্ট্রাস্ট, ইয়া কন্ট্রাস্টের ভিতরে থাকবে এটা, মাশাআল্লাহ। তো এটাও যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে, যারা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার পেজে নতুন হবেন অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। ভালো থাকবেন আর ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।